আজ আমরা যাচ্ছি চুঁচুড়া Sandeswartala য়। সেখানে আমরা ঘুরে দেখব বিভিন্ন দেবদেবীর মন্দির এবং জেনে নেব মন্দিরের কিছু ইতিহাস এবং নানা কথা। এখানে আমরা Sandeswartala ঢোকার মুখেই একটি বেলে পাথরের মূর্তি দেখতে পাচ্ছি। Sandeswartala র মন্দির যেমন প্রাচীন এবং তার একটা আলাদা ঐতিহ্য আছে, ঠিক তেমনই এই সূর্যমূর্তিটিরও একটা ঐতিহাসিক গুরুত্ব আছে। বলা হয়ে থাকে এই বেলে পাথর মূর্তিটি আজ থেকে প্রায় পাঁচশো থেকে সাড়ে পাঁচশো বছরের পূর্বে। আমাদের বাংলার গৌড়াধিপতির অন্যতম উজির ছিলেন গোপীনাথ বসু। তারই গৃহদেবতা ছিল এই সূর্যমূর্তিটি। তার বাড়িতেই এই গৃহদেবতাকে পূজানিরত করতেন তিনি এবং তার কন্যাও করতেন। তাকে দেখে সোমবংশীয় বলভদ্র সোমের তাকে পছন্দ হয়, অর্থাৎ গোপীনাথ বসুর কন্যাকে বলভদ্র সোমের পছন্দ হয়। বলভদ্র সোম ছিলেন বাংলার তৎকালীন শাসনকর্তার অন্যতম প্রধানমন্ত্রী। গোপীনাথ বসুর কাছে তার কন্যার হাত চাইলে গোপীনাথ বসু কন্যাদান করেন এবং বলভদ্র সোম তাকে বিবাহ সূত্রে আবদ্ধ করেন। পরবর্তীকালে গোপীনাথ বসুর কন্যা যখন বলভদ্র সোমের গৃহে এলেন, তখন এই সূর্যমূর্তিটিও বলভদ্র সোমের বাড়িতে স্থান পেল এবং বলভদ্র সোমও নিষ্ঠার সাথে এটাকে পূজা অর্চনা করতেন। পরবর্তীকালে এই বলভদ্র সোমের সপ্তম পুরুষ শ্যামরাম সোম, তিনি চুঁচুড়ার একজন প্রভাবশালী এবং প্রতিষ্ঠিত ছিলেন। তার বাড়ি এই Sandeswartala র দক্ষিণ দিকটায়। এইটা তখন বলা হতো সোমেদের ঘাট। উত্তর পুরুষ থেকে প্রাপ্ত এই সূর্যমূর্তিটি শ্যামরাম শ্যামরাম সোম প্রায় সপ্তদশ শতকের মাঝামাঝি সময় এই ঘাটে এইখানে প্রতিস্থাপন করেন। তখন থেকেই এই সূর্যমূর্তিটি এখানে প্রতিষ্ঠিত। কিন্তু এই সূর্যমূর্তিটি বর্তমানকালে পূজিত হয় ষষ্ঠী রূপে, অর্থাৎ সূর্যমূর্তি হলেও এটি প্রধানত পূজিত হয় ষষ্ঠী রূপে। আমরা Sandeswartala ঢোকার মুখেই এখানে আরেকটি মন্দির দেখতে পাচ্ছি। আমরা এখানে Sandeswartala ঢোকার আগেই দেখতে পাবো এই মূল ফটকটি।
বাবা সন্দেশ্বর জিউয়ের যে প্রধান মন্দির রয়েছে তাকে কেন্দ্র করেই এখানে বিভিন্ন দেবদেবীর মন্দির আছে। এটি হলো সিদ্ধেশ্বরী কালীমাতার মন্দির। বলা হয়ে থাকে বাবা সন্দেশ্বর যখন গঙ্গায় নিমজ্জিত ছিল তখন দিগম্বর হালদার মহাশয় স্বপ্নাদিষ্ট হয়ে সেই শিবলিঙ্গ জল থেকে তুলে এনে এখানে প্রতিষ্ঠা করেন। তখনকার সময় তো এখানে জলা জঙ্গল ছিল। দিগম্বর হালদার সেই শিবলিঙ্গকে নিজের কুটিরে নিয়ে যাওয়ার চেষ্টা করলেও তিনি নিয়ে যেতে পারেননি। তখন দিগম্বর হালদার নিজের জায়গা ছেড়ে এখানে ষন্ডেশ্বর জীবন মন্দিরের প্রাঙ্গণেই বসতি গড়ে। দিগম্বর হালদার যখন মারা যান তখন এই সিদ্ধেশ্বরী কালীমাতার মন্দিরেই তাকে দাহ করা হয়। পরবর্তীকালে তার উত্তর পুরুষগণ এইখানে এই সিদ্ধেশ্বরী মাতার মন্দির স্থাপন করেন এবং বারো বছর অন্তর নতুন করে মূর্তি এনে এখানে পূজা করা হয়। এখানে তার পাশেই আরেকটি মন্দির দেখতে পাচ্ছি, শ্রী শ্রী বঙ্কু বিহারী মন্দির। আমরা একটু এগিয়ে আসলেই দেখতে পাবো আরেকটি মন্দির রয়েছে, শ্রী শ্রী যোগাদ্যা দুর্গা মাতার মন্দির। সেনবংশীয় এই যোগাদ্যা মাতার মন্দির এখানে প্রতিষ্ঠিত করেন। পূর্ব বর্ধমানের যোগাদ্যা মাতার মন্দির দেখতে পাওয়া যায়, সেখানকারই অনুরূপ এখানে মূর্তি স্থাপন করা হয়।
এখানে আমরা দেখতে পাচ্ছি ভোগের ঘর, শ্রী শ্রী ষণ্ডেশ্বর বাবার ভোগের ঘর রয়েছে এখানে। এটি ষণ্ডেশ্বর জিউয়ের মূল মন্দির। এখানে বহু ভক্তের আগমন ঘটে। বলা হয়ে থাকে বাবা ষণ্ডেশ্বর জীবের মূল মন্দিরের বর্তমান স্থানে আগে জলা জঙ্গল ছিল। এখানে মানুষ থাকতো না এবং মানুষ এখানে আসতোও না। মানুষের মূল বসতি ছিল এখান থেকে ঠিক পশ্চিম দিকে, অর্থাৎ আজকে যেটা কামারপাড়া অঞ্চল সেখানে। সেখানে সমাজের নিম্ন শ্রেণী অর্থাৎ জেলে, ডোম, হাঁড়ির মানুষেরা ওখানে বসতি করেছিল। ওইখানেই একজন দরিদ্র ব্রাহ্মণ ছিল, তার নাম হচ্ছে দিগম্বর হালদার। তিনি শিব ভক্ত ছিলেন এবং তিনি পরপর তিন রাত্রি শিবের স্বপ্নাদেশ পান যে জলে নিমজ্জিত রয়েছে তাকে তুলে আনতে হবে। তারপর তিনি একজন সহচরণী এবং দিগম্বর হালদার পুত্র, তারা রথের পূর্ব দিনে গঙ্গায় জাল ফেলে জীবরদের সাহায্যে, এবং সেখানেই এই ষণ্ডেশ্বরের শিবলিঙ্গ এবং সাতটি ভৈরব পান এবং তার সাথে দুটি ত্রিশূল, একটি বাণ এবং একটি তাম্রফলক পান। এবং এই তাম্রফলকের একটি গুরুত্ব আছে। এখানে ষণ্ডেশ্বরের যে শিব পূজা আরাধনা হয় সেটা সেই তাম্রফলকে যে রূপে বর্ণিত আছে সেই অনুযায়ী। Gajan উৎসবে রাজবংশের সাতজন সদস্যকে অনুরূপ হিসেবে সন্ন্যাসী সাতজন রাখা হয়। তারপরেই এই গাজনের ক্রিয়া এখানে সম্পন্ন করা হয়। ষণ্ডেশ্বরের শিবের মাহাত্ম্য যখন ছড়িয়ে পড়ে চারিদিকে, তখন এই জায়গাটা হালদার ল্যান্ড হিসেবে ঘোষণা করা হয় এবং পরবর্তীকালে যখন ষণ্ডেশ্বর জীবের খ্যাতি বেড়ে যায় তখন এখানকার ওরান্দাজ গভর্নর জেন বার্জ একসময় ষণ্ডেশ্বরের শিব মন্দিরে ঢাকের নিনাদ বন্ধ করার একটা ফরমান জারি করে। গাজনের সময় বটি ঝাঁপ বলে যে ক্রিয়া হয়, সেই সময় জেন বার্জ বলেছিলেন যে তিনি একটা বান রাখবেন, তার মধ্যে ঝাঁপ মেরে যদি সন্ন্যাসী অক্ষত থাকে তাহলে তিনি এই ষণ্ডেশ্বরের শিবকে মানবেন, না হলে তিনি আবার সেটা তুলে গঙ্গায় নিমজ্জিত করবেন। কিন্তু সন্ন্যাসী যখন ঝাঁপ মারে সেই বান বা ফালা টুকরো টুকরো হয়ে যায়। তারপর জেন বার্জ এই Sandeswartala শিবকে একটি পঞ্চমুখ এবং দুটি ব্রাশিং ড্রাম অর্থাৎ পিতলের ড্রাম দেয়, যেটি এখনও গাজনের সময় বাজাতে দেখা যায়। এবং তিনি সরকারিভাবে হুকুম জারি করে কেউ কখনো ষণ্ডেশ্বরের এই ঢাকের নিনাদ বন্ধ করতে পারবে না। পরবর্তীকালে এখানে নেতাজির আগমন ঘটেছিল। এখানে সেই নেতাজির মূর্তি রয়েছে। যখন নেতাজি সুভাষচন্দ্র বসু কলকাতার মেয়র ছিলেন তখন উনি একবার এই ষণ্ডেশ্বরের পূর্ণক্ষেত্রে এসেছিলেন। Hooghly পৌরসভায় একটি বিশেষ বৈঠকি আলোচনায় আলোচনা সভায় আর কি তিনি এসেছিলেন। সেখান থেকেই তিনি এই ষণ্ডেশ্বরতলায় এসেছিলেন। এই ষণ্ডেশ্বরতলার মন্দির একদম গঙ্গার তীরেই অবস্থিত। মন্দিরের পেছনেই গঙ্গার ঘাট, তো আমরা ঘুরে দেখব এই গঙ্গার ঘাট। গঙ্গার ঘাটে নামবার ঠিক মুখেই রয়েছে রাম সীতার মন্দির এবং তার ঠিক উল্টো দিকেই রয়েছে বজরংবলীর মন্দির এবং পাশে লোকনাথ বাবার মন্দিরও রয়েছে।
আমরা ঘুরে দেখলাম Hooghly চুঁচুড়ায় অন্যতম একটি দর্শনীয় স্থান Sandeswartala. ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো এবং সবার সাথে ভিডিওটি শেয়ার করে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশের বেল আইকনটাকে ক্লিক করে দেবেন।